জমে উঠল আইপিএলের প্লে অফের লড়াই। নিজেদের ঘরের মাঠে রাজস্থানকে হারিয়ে দিল চেন্নাই। ফলে এখনও প্লে অফের টিকিট নিশ্চিত করতে পারল না সঞ্জু স্যামসনের দল। ম্যাচটি জিতে প্লে অফের লড়াইয়ে চলে এলেন মহেন্দ্র সিং ধোনিরা। চেন্নাই আজ জেতার ফলে 13টি ম্যাচে 14 পয়েন্ট নিয়ে উঠে এলো পয়েন্ট টেবিলের 3 নম্বরে। অন্যদিকে পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকা রাজস্থানকে প্লে অফে পৌঁছাতে গেলে এখনও অপেক্ষা করতে হবে। রবিবার আইপিএলের 61তম ম্যাচে মুখোমুখি হয় চেন্নাই রাজস্থান। টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় রাজস্থান। চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে প্রথমে ব্যাট করে চেন্নাইকে 142 রানের টার্গেট দেয় রাজস্থান। রান তাড়া করতে নেমে 18 ওভার 2 বলেই জয়ের প্রয়োজনীয় রান তুলে ফেলে চেন্নাই। চেন্নাইয়ের হয়ে ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড় 41 বলে 42 রানের অপরাজিত ইনিংস খেলেন। চলতি মরশুমে 13টি ম্যাচ খেলে এটি চেন্নাইয়ের সপ্তমবার জয়। পয়েন্ট টেবিলে উঠে এসেছে তারা 3 নম্বরে। অন্যদিকে 12টি ম্যাচ খেলে রাজস্থান রয়্যালসের পয়েন্ট সংখ্যা 16। তারা এই মুহূর্তে এখনও দ্বিতীয় নম্বরে থাকলেও প্লে অফের টিকিট এখনও নিশ্চিত করতে পারেনি। রাজস্থানকে বাকি দুটি ম্যাচের মধ্যে একটিতে জিততেই হবে, তবে তারা নিশ্চিত করতে পারবে প্লে অফের টিকিট। অন্যদিকে চেন্নাই যদি তাদের বাকি একটি ম্যাচ জিততে পারে, তাহলে তারা 16 পয়েন্ট নিয়ে চলে যেতে পারে আইপিএলের প্লে অফসে।